রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। প্রতিদিনের মতন আজও তোমাদেরকে আমার গোপাল সোনাদের, গিরিরাজকে, আমার নিতাই গৌর, রাধা দামোদর সকলকে দর্শন করে দিচ্ছি। তোমরা সবাই দর্শন করো। দর্শনে মন পবিত্র হয়, হৃদয় নির্মল হয়। আর হৃদয় নির্মল না হলে কখনো তো গোবিন্দ ভজন করা যায় না। কারণ হৃদয় যত নির্মল হবে, গোবিন্দ তার হৃদয়ে তত তাড়াতাড়ি প্রস্ফুটিত হবে। কারণ হৃদয় পরিষ্কার না হলে কখনো সেই হৃদয়ে গোবিন্দ বাস করতে পারে না। যার হৃদয় পবিত্র নির্মল, তার হৃদয়ে সর্বদা গোবিন্দ বাস করে। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা। আজ দেখো বাগান থেকে ফুল নিয়ে এসেছি। আজ বাগানে এক কেতকী ফুল ফুটেছে। আর আমাদের বাগানে দুই ধরনের কেতকী ফুলের গাছ আছে, একটা সাদা একটা নীল। আজ দেখো নীল কালারেরটা ফুটেছে। কার্তিক মাসে গোবিন্দের চরণে এই কেতকী ফুল অর্পণ করতে হয়, কিন্তু এই বছর একটাও কেতকী ফুল ফোটেনি নিয়ম সেবার মাসে। আজ ফুটেছে দেখো। তাই আজই গোবিন্দের চরণে অর্পণ করব এই কেতকী ফুল। প্রভুর ইচ্ছেতেই তো সব হয়। প্রভু যেদিন যা চাইবে তাই তো দিতে পারবো আমরা। আমাদের ইচ্ছেতে তো কিছুই ঘটে না। এখন গোবিন্দের পুজো অর্চনা করে নেওয়ার জন্য আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি। এদিকে আরতির বাসন আর এদিকে পুজো করার সব পাত্রগুলো রেডি করে নিচ্ছি। আর গিরিধারী স্নানের পাত্রটাও সামনে রেখে রেডি করে নেব এখন। আজ গিরিরাজের বস্ত্রটি পাল্টে দেব, অন্য একটা বস্ত্র পরিয়ে দেব। আর আমি দুটো জলের পাত্র ব্যবহার করি, একটা গুরুদেবের জন্য আর একটা গোবিন্দের জন্য। আমাদের দুটো জলের পাত্র ব্যবহার করা প্রয়োজন। আর তারপরেও যার গুরুদেব যেভাবে শিখিয়েছে তাকে সেইভাবে করা উচিত। এখন দেখো আমি গিরিধারীকে এখানে বসিয়ে স্নান করে দেব। প্রথমে আমার গোপাল সোনাদের, রাধা দামোদরকে সবাইকে চরণ ধুয়ে দিয়েছি, বদন ধুয়ে দিয়েছি মন্ত্রের দ্বারা। প্রথমে জল শুদ্ধ করে নিয়েছি, তারপর চরণ ধুয়ে দিয়েছি, বদন ধুয়ে দিয়েছি। এখন আবার স্নান করিয়ে দেব গিরিরাজকে। তার আগে গিরিরাজের এই বস্ত্রটা এখানে ঠিক করে পেতে নিচ্ছি। এখন গিরিরাজকে স্নান করিয়ে দেব। তোমরা সবাই দর্শন করো। আর দেখো গোবিন্দের প্রত্যেকটা সেবা কাজ তো সবাইকে দেখানো যায় না, এই কারণে যে যতটুকু দেখানো যায় আমি ততটুকুই তোমাদেরকে দেখাই। আর আমি গিরিরাজকে যে জলশঙ্খ দিয়ে এই অভিষেক করাচ্ছি, এটা দক্ষিণহস্ত জলশঙ্খ। এর আগে ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম।
কারণ এই দক্ষিণহস্ত জলশঙ্খ দিয়ে গিরিধারীকে কিংবা গোবিন্দকে অভিষেক করালে গোবিন্দ খুব সুখ লাভ করে। এ কারণে এই জলশঙ্খ দিয়ে আরতি করা এবং অভিষেক করা খুবই ভালো। আর গোবিন্দকে সেবা করা মানেই গোবিন্দকে আনন্দ দান করা, এটাই আমাদের উদ্দেশ্য। আর গোবিন্দকে যেন আমরা সব রকমভাবে আনন্দ দান করতে পারি, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। গোবিন্দকে এইভাবে ভালোবাসতে হবে যে গোবিন্দের সুখেই যেন নিজের সুখ পাই, গোবিন্দের আনন্দেতেই যেন নিজেরা আনন্দ পাই। আমি গোবিন্দের ভজনের বিষয়ে বিশেষ কিছু জানি না, যতটুকু জানি ততটুকুই তুলে ধরার চেষ্টা করি তোমাদের সামনে। আর এর মাঝেও যতটুকু দেখানো যায় আমি ততটুকুই দেখাই, কারণ আমাদের ভজন লুকায়িত, এ কারণে সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। এখন দেখো গিরিধারীকে স্নান করিয়ে চন্দন পরিয়ে তারপরে এখানে বসিয়ে দিলাম। এখন গিরিধারী সিঙ্গারগুলো করে নেব, মালা পরিয়ে দেব। এই যে ওড়নাটা দিয়ে দিলাম আর মালাগুলো পরিয়ে দেব গিরিধারীকে। তারপরে গিরিধারীকে ফুল অর্পণ করব, তুলসী অর্পণ করব। আজ তোমাদেরকে বলবো গোবিন্দকে কিভাবে প্রণাম করতে হয়, আর তার সঙ্গে শিব দুর্গা, শ্রী গুরুদেব এবং বৈষ্ণবকে কিভাবে প্রণাম করতে হয়। কারণ আমরা যদি প্রণাম কিভাবে করতে হয় এটা না জেনে প্রণাম করি, সেই প্রণামগুলো বিফলে যায়। সে কারণে কিভাবে সকলকে প্রণাম করতে হয় এটা আমাদের অবশ্যই জানা প্রয়োজন। আর এখন দেখো পুজো অর্চনা করে নিয়ে আমি দশটার ভোগ দিয়েছি। আজকে চিড়ে ভাজা আর মিষ্টি আর জল দিয়েছি সঙ্গে প্রভুকে সেবার জন্য। তারপরে দুপুরে রান্নায় চলে এলাম। আর এখানে দেখো অন্ন বসিয়ে দিয়েছি, আর নিচের উনানে আমি সবজি তারপরে ডাল এগুলো করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি জিরে সম্বারা দিয়ে আমি মোচার জন্য আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মোচাগুলো ছেড়ে দেবো। আজ মোচার ঘন্ট করব আমার রাধা দামোদরের জন্য। আর শোনো কাকে কিভাবে প্রণাম করতে হয়। আমার গোবিন্দকে সবসময় বাম দিকে রেখে প্রণাম করবে, এটাই গোবিন্দকে প্রণাম করার নিয়ম। আর কোনো দেবদেবীকে, শিব, দুর্গা, কালী এরকম কোনো দেবদেবীকে প্রণাম করতে হলে তাকে ডান দিকে রেখে প্রণাম করতে হবে, দক্ষিণ দিকে রেখে তাকে প্রণাম করতে হবে। আর শ্রী গুরুদেব এবং বৈষ্ণবদেরকে সম্মুখে রেখে প্রণাম করতে হবে, মানে সামনাসামনি প্রণাম করতে হবে। আর এভাবে যদি প্রণাম না করা হয় তাহলে সে প্রণাম নিষ্ফল হয়। তাহলে সকলে তোমরা এইভাবে প্রণাম করবে।
আর দেখো এই মোচার ঘন্টটা আমার হওয়ার দিকেই, এর মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে এর মধ্যে নামানোর আগে একটু গরম মশলা, একটু ঘি দিয়ে দেব, তারপরে নামিয়ে নেব। আমার এক নতুন বন্ধু কমেন্ট করেছে, তার নাম সঞ্জয় হালদার। আমাকে কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখো এইদিকে আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমার অন্নটাও হয়ে গেছে। এই দেখো পারস করে নিয়েছি, কারণ গরম গরম অবস্থায় পারস না করলে পারসটা ভালো মতন করা যায় না, সে কারণে। আর অন্য কড়াইয়ে আমি এখানে মিষ্টি কুমড়া খোসা আর আলু দিয়ে ভাজা করছি। এই মিষ্টি কুমড়া খোসা আলু ভাজা আমার মেয়ে খুব পছন্দ করে, সে কারণে মিষ্টি কুমড়া আনলে আমি সেই খোসাটা ফেলে দিই না, আমি এইভাবে রান্না করি আর খেতেও সত্যি খুব ভালো হয়। আর আমাদের মুখে যা ভালো লাগবে সেটাই তো গোবিন্দকে সেবা দিতে হবে, তাই না বলো? যেটা আমাদের ভালো লাগে না সেটা গোবিন্দের কি করে ভালো লাগবে? আর দেখো এই যে ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, এদিকে হলুদ দিয়ে ফুটানোর জন্য বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমি ওই ভাজাটা করছি, আলু সেদ্ধ করে নিয়েছি। আর আমরা তো প্রতিদিন গোবিন্দের সেবাতে কোনো না কোনো সেদ্ধ দেবই, এ কারণে আমার ভাজাটা হওয়ার দিকেই এখন নামিয়ে নিচ্ছি। আর রাখি, রূপা, প্রশান্ত আর পাপিয়া আমাকে কমেন্ট করেছো। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ, আর আমার পাশে থাকার অনুরোধ রইল তোমাদেরকে, এভাবে আমার পাশে থেকো। আর দেখো আমি এখন ডাল সম্বারা দিয়ে দেব। প্রথমে কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিলাম, আর ডালের মধ্যে একটু আদা বাটা জিরে বাটা দিয়েছিলাম। এভাবে ডাল করলে খুব ভালো হয়, খুবই ভালো লাগে। দেখো এখন ডালগুলো সম্বারা দিয়ে দেব এর মধ্যে। আর আমি যখনই ডাল করি হলুদ দিয়ে একটু ফুটিয়ে নিই, না হলে পরে হলুদ একটা কাঁচা হলুদের গন্ধ পাওয়া যায়, সে কারণে একটু হলুদ দিয়ে আবার ফুটিয়ে নিই। আর আজকে মটরের ডাল করছি, এই মটরের ডাল এখন সম্বারা দিয়ে দিলাম। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি যে সবজিগুলো রান্না করেছি ওগুলো এখন পারসে দিয়ে দেব, দিয়ে এখন ভোগ লাগিয়ে দেব। আর ডালটাও ঠান্ডা করতে দেব গোবিন্দের ভোগের জন্য। এই দেখো আমার এখন ভোগ হয়ে গেছে, তোমরা সবাই ভোগ দর্শন করো। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।